আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ড্রেসিং টেবিলের পর্দা দেখাবো। এটা আমি মানে ফুল রেডি করে ফেলেছি। এটার ড্রয়িং ভিডিও এবং সেলাই ভিডিও কোনোটাই আমি দিতে পারছি না, কারণ ঈদে এখন অনেক কাজের চাপ। একটা একটা করে রেডি করছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসিং টেবিলটা আমি করেছি, পর্দাটা আমি করেছি হচ্ছে ভয়েল কাপড়ের উপরে। এটা লং আছে বত্রিশ ইঞ্চি এবং সাইড সরি এটা লং আছে একান্ন ইঞ্চি এবং পাশে আছে হচ্ছে একত্রিশ ইঞ্চি। তো এর আগেও যে আপুটা ড্রেসিং টেবিলের পর্দা অর্ডার করেছে সে আমার কাছ থেকে আরও দুইটা আলমারির পর্দা নিয়েছিল। তো এবার আবার বেশ কিছু জিনিস অর্ডার করেছে, দুইটা ওয়ান পিস, একটা হচ্ছে ড্রেসিং টেবিলের পর্দা, একটা পাঞ্জাবি। তো এগুলো হচ্ছে আমি সম্পূর্ণ রেডি করে ফেলেছি, আগামীকাল ইনশাল্লাহ আমি ডেলিভারি দিব। তো এইটার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা কাজই চেষ্টা করি একশো পার্সেন্ট সুন্দর করার জন্য, আর আলহামদুলিল্লাহ কাস্টমাররা পেয়েও তারা অনেক খুশি হয়। এখানে আপু যেই ডিজাইনটা দিয়েছে সেখান থেকে আমি কিছু কিছু ডিজাইন আমি আমার মতো করে অ্যাড করেছি। ওই ডিজাইনটা ছিল ছোট, এখানে বড় করে করতে হয়েছে আমাকে। তো কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। কালার কম্বিনেশনও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এইখানে আমি আপুর যা যা ছিল টোটালি হচ্ছে আমি রেডি করে নিয়েছি। আমি কিন্তু এই ওয়ান পিস দুইটার ভিডিও আপলোড করেছিলাম, এই পাঞ্জাবির ভিডিও আপলোড করেছিলাম। এখন হচ্ছে ড্রেসিং টেবিলের পর্দাটা দেখিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আগামীকাল এগুলো আমি ডেলিভারি দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।